আজকের এই সংবাদ নিবেদন করছে Shantipur health care diagnostic, health care medical, Kundu textile, Kundu sari centre, Sutragarh Senpara Shiba মন্দির। শান্তিপুরের 12 নম্বর ওয়ার্ডে ভবানীপাড়ায় কচিকাঁচাদের রাস উৎসবে বস্ত্র বিতরণে ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক। আজ থেকে শান্তিপুরে মূলত রাস উৎসব শুরু। আর আজ প্রথম রাসে 12 নম্বর ওয়ার্ডের ভবানীপাড়ায় কচিকাঁচাদের নটরাজ পুজো এবার 11 বছরে পদার্পণ করল। আর আজ এই উৎসবে দুস্থদের বস্ত্রদান কর্মসূচিও গ্রহণ করা হয়। আর আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশিক প্রামাণিক সহ এলাকার বর্ষিয়ান নেতৃত্বরা। শুধু তাই নয়, আজ রাস উৎসবের প্রথম দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়। দুস্থদের বস্ত্রদান কচিকাঁচাদের মানসিকতার প্রশংসার দাবি রাখে। আর আজকের এই অনুষ্ঠানে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর আজ অনুষ্ঠান মঞ্চ থেকে শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক ও কচিকাঁচাদের পক্ষ থেকে আমাদের ক্যামেরার সামনে সন্ধে 7টা নাগাদ কি জানানো হলো শোনাবো আপনাদের।
পানির চরণে মাগো গ্রহণ করো। খুব ভালো লাগছে আজকে ভবানীপাড়া আজকে জুনিয়র বয়েজ ক্লাবের উপস্থাপনায় শুভঙ্কর রনি ও বাবার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একটু হাততালি দেবেন ওদের জন্য, বাচ্চাদের জন্য একটু হাততালি দেবেন।
যাই হোক, পাড়ার মধ্যে একটা সুন্দর অনুষ্ঠান, খুব আন্তরিক অনুষ্ঠান, খুব ভালো লাগছে। সকালবেলা গিয়ে আমার দুটো সব বাচ্চা বাচ্চা ছেলে বলল যে আজকে অনুষ্ঠানের কথা শুনলাম, আবার বস্ত্র দান হবে, তো শুনে খুব ভালো লাগলো। এইটুকুটুকু ছেলেরা এখন থেকেই সমাজের প্রয়োজনে বস্ত্র দানের মতন প্রোগ্রাম নিচ্ছে, এটা শুনে আমার খুব ভালো লাগলো। আমি তখনই বলেছিলাম আমি যাবোই, যেখানেই থাকি আমি ঠিক পৌঁছে যাবো। তো যাই হোক, আমি চলে এসেছি আপনাদের মাঝখানে। আর এটা তো রাস, রাসের কথা শান্তিপুরের মানুষকে আমি কি বলবো। রাস তো এসছে, কথাটা এসছে রস থেকে। রস মানে আনন্দ, দৈব অনুভূতি, দৈব প্রেম, অমৃত বাসা, লীলা অর্থাৎ নৃত্য। তাই এই রাস এর ব্যাপ্তি আমাদের মনেও বিরাট, এর ব্যাপ্তিও অনেক। এই রাস হচ্ছে একটা ভালোবাসার উৎসব, একটা প্রেমের উৎসব, একটা মানুষের সঙ্গে বন্ধুত্ব ভ্রাতৃত্ববোধ তৈরি করার উৎসব। এই রাসকে কেন্দ্র করে একটা মেলা হয়, এই মেলায় কত মানুষের সঙ্গে মানুষের পরিচয় হয়, নতুন করে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, তাদের মধ্যে কথোপকথন হয়। তা রাস আমাদের জীবনে শ্রেষ্ঠ উৎসব।
এই বছর আমাদের 11তম বর্ষ। আমরা পাড়ার এই ছোটোখাটো সবাই মিলে এই পুজোটাকে চালিয়ে আসছি 11 বছর ধরে এবং আমাদের মা, কাকিমা এবং দাদা ভাইদের সহযোগিতায় 11 বছর পুজোটা যখন করতে পেরেছি, আশা করছি আরও পরবর্তীকালে আরও পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। পাড়ার সমস্ত বাবা ভাই, দাদা বোন সবাই আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এই পুজো উপলক্ষে আমরা এই বছর সিদ্ধান্ত নিয়েছি যে কিছু দুস্থ গরিব মানুষদের আমরা বস্ত্র বিতরণ করব। সেই বস্ত্রগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই তুলে দেওয়ার চেষ্টা করছি।
কারা আসছে আজকে বস্ত্র বিতরণ করতে?
আজকে মাননীয় আমাদের এখানকার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি থাকছেন এবং আমাদের পাড়ার বিভিন্ন পুরোনো দিনের যারা লোক আছে তারাও থাকছে।
মানে ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক আসছে?
ভাইস চেয়ারম্যান, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর কেউ আসছে?
স্বপন মঠ থাকছেন।
আচ্ছা, এখানকার এলাকাবাসীদের মধ্যে উনি থাকছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা আগামী দিনে এটা আপনারা চালিয়ে নিয়ে যাবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
মানুষের সহযোগিতা যদি থাকে, এটাকে আরও অনেক বড় করে করার চিন্তাভাবনা নেব আমরা পরবর্তীকালে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর ভবানী।
আর এই বাড়ি?
বাড়ি ভবানীপাড়া, গোবাগান মোড়।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে, মানুষের পাশে। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শান্তিপুরের সূত্রাগড় সেনপাড়া বারোয়ারি সংলগ্ন অতি প্রাচীন তিনটে শিব মন্দিরের সংস্কার শুরু হয়েছে। এই মহতি কাজে দলে দলে যোগদান করার জন্য আজই সেনপাড়া আসুন এবং দেবাদিদেব মহাদেবের মন্দির সংস্কারে মুক্ত হস্তে দান করুন। জননী শাড়ি বিপণী, শান্তিপুরের স্বনামধন্য প্রসিদ্ধ শাড়ির বিপণী। প্রপ্রাইটার সৌরভ দাস।
ঠিকানা 37 কেশিদাস রোড, মুসলিম হাই স্কুলের ঠিক পাশেই, শান্তিপুর, নদিয়া। এখানে বিভিন্ন ধরনের তাঁত বস্ত্র, ঢাকাই জামদানি, ছাপা শাড়ি, সিল্ক, হ্যান্ডলুম শাড়ি ও মডার্ন কুর্তি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8167514242 এবং 9933427761 এই নাম্বারে। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন জননী শাড়ি বিপণীতে। জননী শাড়ি বিপণী, শান্তিপুরের স্বনামধন্য প্রসিদ্ধ শাড়ির বিপণী। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে 100% চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের 9641404406 অথবা 7001900421 এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এল.কে. মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।